নদিয়ার ফুলিয়ায় পথ দুর্ঘটনায় মৃত্যু হল আবারও এক শ্মশান যাত্রীর গতকাল গভীর রাতে নদিয়ার শিমুর আলী চান্দুরিয়া এলাকা থেকে মৃতদেহ সৎকার করতে নবদ্বীপ গিয়েছিলেন বেশ কিছু মানুষ রাতে সৎকার্য সম্পন্ন করে বাড়ি ফেরার পথে নদিয়ার ফুলিয়া বারো নম্বর জাতীয় সড়কে দাঁড়িয়ে থাকা একটি গাড়ির পেছনে আসতেই পেছন থেকে একটি বাস বোঝাই লরি ওই শ্মশান যাত্রীদের গাড়ির পেছনে সজোরে ধাক্কা মারে ঘটনাস্থলে ওই শ্মশান যাত্রীদের মধ্যে গোপাল শিকদার নামে চৌত্রিশ বছর বয়সে এক যুবকের মৃত্যু ঘটে প্রত্যক্ষদর্শীদের মত ওই বাস বোঝাই লড়ির ধাক্কাতেই মৃত্যু হয়েছে ওই যুবকের ঘটনায় আরও চারজন গুরুতরভাবে জখম হয়েছে গুরুতর জখম হয়েছেন সুজয় হালদার গোবিন্দ বাঁচার অজয় মল্লিক রবি হালদার নামে চার ব্যক্তি তাদের প্রথমে শান্তিপুর হাসপাতাল পরে তাঁদের কল্যাণী যদিও ঘাতক গাড়ির চালক এবং খালাসি পলাতক দুর্ঘটনাগ্রস্ত গাড়ি এবং ঘাতক গাড়ি দুটিকে আটক করেছে শান্তিপুর থানার পুলিশ ঘাতক গাড়ির ড্রাইভার এবং খালাসির খোঁজে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট আপনারা দেখছেন আরবিপি টিভি বেঙ্গল নিউজ চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে দাদা কিভাবে দুর্ঘটনা ঘটলো আমরা গাড়ি নিয়ে ফিরছিলাম শ্মশান থেকে কোন শ্মশান থেকে তোমার হচ্ছে নবদ্বীপ থেকে হ্যাঁ দাহ ফিরছিলাম তখন আমরা গাড়ি আস্তে আস্তে সাইডের দিকে ব্যাকলাইট চালিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে সাইডের থেকে দাঁড়াচ্ছিল তখন পিছন থেকে লরি জোর স্পিডে এসে আমাদের ধাক্কা মেরে আমাদের গাড়ির উপরে উল্টে পড়ে ওই যে লরিটি ধাক্কা মারেছে গাড়িটিকে পুলিশ ধরেছে যে মারা গেছে তার নাম কি গোপাল সিংদার কত বছর বয়স চৌত্রিশ উনিও শ্মশান যাত্রী ছিলেন হ্যাঁ আচ্ছা কখন হয়েছে মোটামুটি আনুমানিক রাত আচ্ছা ওনার বাড়ি কোথায় সিমোরআ পড়েন আচ্ছা আর যে মারা গেছিলেন যাকে পুরাতে গেছিলেন তাদের আত্মীয় হন আপনারা না পাড়ার প্রতিবেশী কি নাম আপনার বিবেক আপনার বাড়ি আমার বাড়ি